বাংলাদেশ ক্রিকেট দল বা টাইগার্সদের বহুদিন থেকে যে আক্ষেপের নাম সেটা হচ্ছে টপ অর্ডার। দেখুন, একসময় বাংলাদেশ 2015 বা 2013-14-র পর থেকে 2019 পর্যন্ত সবচেয়ে বেশি রান তুলত টপ অর্ডার, বা হয় সাকিব, তামিম অথবা মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা সবসময় কনসিস্টেন্ট ছিলেন। কিন্তু এই যে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ চলে যাওয়ার পরে, বিভিন্ন ফরম্যাট থেকে অবসর নেওয়ার পরে আসলেই কি বাংলাদেশ টপ অর্ডার যে ব্যর্থতায় ভুগছে, এটার শেষ কোথায়? আমরা যদি বাংলাদেশ নিয়ে কথা বলি, লাস্ট টেস্টে যে 5 ইনিংসে 4টাতেই বাংলাদেশ 200 রান নিচে ছিল এবং বেশ কটা ওয়ানডে যদি আমরা দেখি, ওয়ানডে বিশ্বকাপ থেকে বাংলাদেশ খুবই খুবই খারাপ খেলেছে, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানদের। যেহেতু বর্তমান সময় টপ অর্ডার ব্যাটসম্যানদের দিকে পৃথিবীর যে কোনো দল তাকিয়ে থাকে, কারণ তাদের রানে ফেরা মানেই যে কোনো দলের 300 প্লাস স্কোর। ঠিক এই জায়গার কারণেই বাংলাদেশ নেদারল্যান্ডসের মতো দল, আফগানিস্তানের কাছে যদিও জিতেছিল, কিন্তু শ্রীলঙ্কার মতো দলের কাছ থেকে খুবই হাড্ডাহাড্ডি লড়াই জিততে হয়েছিল, কিংবা বড় দলকে যে শকিং করানো, সেটা বাংলাদেশ খুবই মিস করেছে। দেখুন, বিশ্বকাপে বাংলাদেশ কিংবা বিশ্বকাপের পর থেকে বাংলাদেশের যে সব থেকে বেশি আলোচনা হচ্ছে, টপ অর্ডারের কোনো ব্যাটসম্যানের রানে নেই। লিটন দাস, সৌম্য সরকার বারবার আসা যাওয়ার মধ্যে আছে। এছাড়াও আমরা যদি অন্যান্য ব্যাটসম্যান, নাজমুল হোসেন শান্ত কিছুদিন থেকে রান করছে কিংবা রানে নেই, মাহমুদুল হাসান জয়কে দেওয়ার ট্রাই করা হয়েছে যে কোনো অনেকগুলো ফরম্যাটে, সর্বমোট সাদমান ইসলামকে দেওয়ার চেষ্টা করানো হচ্ছে। এছাড়াও বাংলাদেশের যে বর্তমানে যে টেস্ট, টি-20 কিংবা ওডিআইতে বাংলাদেশের যে টপ 4টা 5টা ব্যাটসম্যানদের যে ধারাবাহিক ব্যর্থতা, কিংবা এক ম্যাচ খেলে আবার 7-8 ম্যাচ রানে না থাকা, এই যে যে জায়গাতে বাংলাদেশ অন্যান্য দলগুলো থেকে খুবই পিছিয়ে গেছে। এখন আপনার কি মনে হয়, বাংলাদেশ কি বা এই কি করলে এখান থেকে ফিরতে পারে? এর থেকে সবচেয়ে ফেরার কারণ হতে পারে ঘরোয়া লিগ। দেখুন, বাংলাদেশের ঘরোয়া লিগ যে অন্যান্য দেশের থেকে খুবই নিম্নমানের, এটা বরাবরই বিভিন্ন মাধ্যমে ফুটেছে। খারাপ প্লেয়ার সিলেকশন কিংবা ইচ্ছামতো মাঠ তৈরি, এছাড়াও আম্পায়ারদের যে অধারাবাহিক কিংবা এক দলের প্রতি টান, যেটা বাংলাদেশের ঘরোয়া লিগগুলোকে খুবই নিম্নমানের করে তোলে এবং প্রতিযোগিতাহীন। সর্বমোট বাংলাদেশের যে পিচ, প্রতিযোগিতাহীনতা বা প্লেয়ারদের মানসিকতা পরিবর্তন না হলে বাংলাদেশের ক্রিকেটে কখনোই এগোতে পারবে না। সে পর্যন্ত সাথে থাকুন। কি করলে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যেতে পারে আপনাদের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।